নওশাদ সিদ্দিকী হচ্ছে শুভেন্দু মার্কা লোক, শুভেন্দু নওশাদ সিদ্দিকীর বোনাই।
আমাদের বিধায়ককে নিয়ে বাজে মন্তব্য করেছে, একটা অশালীন কথা বলেছে যে শুভেন্দু অধিকারী নাকি নওশাদ সিদ্দিকীর বোনাই। আমি এই কথা তীব্র নিন্দা জানাই।
এই নওশাদ সিদ্দিকী হচ্ছে শুভেন্দু মার্কা লোক, শুভেন্দু নওশাদ সিদ্দিকীর বোনাই। কেন বলে শুভেন্দু আমার ভালো বন্ধু? কবে ওনার বন্ধু হয়েছে শুভেন্দু? উনি তো ছিল তৃণমূলের, ঘাস কেটেছে কত বছর, এখন বিজেপির বড় নেতা হয়েছে। মাথা দুলকে, ঘাড় দুলকে, মনে হয় ঘাড়ে শির কেটে গেছে, এমন ভাবে ঘাড় দৌড়ায়। তা এইসব মার্কা নেতা, আপনাদের সাবধান হতে হবে, আপনাদের দায়িত্ব নিতে হবে
যে বুথের সংগঠন যদি শক্তিশালী না হয়, বুথের নেতৃত্ব যদি ঠিক না হয়, তাহলে সংগঠন শক্তিশালী হবে না। আমরা আজকে চালতাবেড়িয়া অঞ্চলে আমরা সম্মিলন করলাম, বাড়ি চলে গেলাম, দল শক্তিশালী হবে না। আমি বলবো যে আমাদের অঞ্চলের যারা নেতৃত্ব আছে, জামাই আছে, রাজ্জাক আছে, ওরা আছে, আবেদ আলী ভাইকে বলবো সবাইকে সাথে নিয়ে এর পরের কর্মসূচি হচ্ছে অঞ্চল যে কটা বুথ আছে, বুথ ধরে ধরে বসতে হবে। বুথ ধরে ধরে আমাদের কর্মী কারা, কজন একটা বুথের সঠিক কর্মী আছে, আমাদের সেগুলো দেখে নিতে হবে। আমরা এখন থেকে যদি নিজেদের মতো করে নিজেরা না তৈরি হই, নিজেদের মতো করে বুথগুলো যদি আঁকড়ে না ধরি, আপনারা দেখেছেন যে ISF যেভাবে তারা নোংরা খেলায় খেলছে, নোংরা ভাষা বলে এলাকা উত্তপ্ত করার চেষ্টা করছে। আমরা নেতৃত্বরা সবসময় ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে আমাদের কর্মীদের আমরা বারবার করে নির্দেশ দিচ্ছি যে মাথা ঠান্ডা করে দলকে ঐক্যবদ্ধ করে, দলকে সংগঠিত করে, দলের বুথ স্তরের সংগঠনকে শক্তিশালী করার স্বার্থে ঐক্যবদ্ধভাবে আপনারা করুন। না হলে দেখতে পাচ্ছেন চালতেবেড়িয়ায় ISF যেভাবে নোংরাম করছে, আপনারা দেখেছেন গানিরাডিতে গত কয়েকদিন আগে এখনো মৃত্যুর সাথে লড়াই করছে সেই ভদ্র মহিলা, তিনি আমাদের অ্যাক্টিভ মহিলা, তানাকে শওকত দায়িত্ব নিয়ে যেভাবে তিনি তানাকে ভর্তি করে এখনো তিনি অসুস্থ, এখনো সুস্থ হতে পারেনি। যেহেতু আপনাদের জেনে রাখা উচিত যে বোমের আঘাতে, বোমে যদি কেউ পুড়ে যায় বা আঘাত হয়, তাহলে তার সুস্থ হতে অনেক টাইম লাগে। তাই আমরা সেখানেও আমরা দেখেছি যে কারা কারা অশান্তি করছে, কারা তাদের মদত করছে, যারা ISF এর লোক, আজকে আমরা যদি এই চালতাবেড়িয়া অঞ্চল একটা বৃহত্তম অঞ্চল, আমরা দেখেছি একেবারে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, আমাদের বিডিও অফিসের একটা পার্ট প্রায় চালতাবেড়িয়া অঞ্চল, তারপরে এখান থেকে শেষ একেবারে কেষ্টমাটির শেষ, এধারে বামুনিয়া, দক্ষিণ বামুনিয়া, বিশালতম একটা অঞ্চল। আমরা জানি এই অঞ্চলের ভৌগোলিক দিক যদি আমরা দেখি, এই অঞ্চলের দূরত্ব অনেকটা বেশি। তাই আপনাদের মনে করতে হবে যে আমাদের যারা নেতৃত্ব, আমাদের যারা কর্মী, আমরা সব সময় দেখেছি চালতাবেড়িয়া থেকে প্রচুর মানুষ আছে, প্রচুর মানুষ আমরা যদি ডাকি তারা মিটিং এ অ্যাটেন্ড করে। কিন্তু একটা কথা আপনাদের মনে করতে হবে যে এই তৃণমূল কংগ্রেসের সম্মিলনের মধ্যে থেকে গিয়ে আপনারা ফিরে গিয়ে আপনারা বুথ স্তরগুলোতে আপনারা নিজেরা নিজেরা ভাবুন, বুথের যারা সভাপতি আছে, যেসব বুথের সভাপতি নেই, যেসব বুথ সভাপতি থেকেও কাজ করছে না, সেসব বুথগুলোতে নতুন করে সভাপতি তৈরি করে যারা কাজ করতে পারবে, যারা কাজের মানুষ, যারা মানুষকে ভালোবাসতে পারবে, যারা মানুষের আন্তরিকতা দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারবে, তাদের দায়িত্ব দিতে হবে। আমরা দেখেছি যে জনসংযোগ, আজকে আমাদের নেতা, আমাদের সর্বভারতীয় নেতা, আজকে যেভাবে এই গরমের মধ্যে দিয়েও তিনি জনজোয়ার যেভাবে বাংলার মাটিতে আজকে দেখতে পাচ্ছেন। কালকে আমরা দেখছিলাম নন্দীগ্রামে, মেদিনীপুরে কয়েকটা এলাকায় কালকে উনি রোড শো করছিলেন, হাজারে হাজারে মানুষ, মানুষের ঢল। গরমের মধ্যে দিয়েও তিনি আজকে প্রায় 33 দিন হলো টানা একভাবে জনসংযোগ করছে। আর আমরা যদি বলি সব অঞ্চলে, প্রতি অঞ্চলে আমরা দুটো করে মিটিং করব, অঞ্চলের নেতারা মুচড়ে পড়বে। কেন? এই গরমে পারি না, এই গরমে লোক বেরোবে না। কিন্তু দেখতে পাচ্ছেন তো, একজন জননেতা শুধু নয়, ভারতবর্ষের বুক, আমাদের অন্যতম শুধু নয়, একজন তরুণ নেতা, তিনি ভারতবর্ষের এক এই সময় যদি ভারতবর্ষে বিরোধী দলের নেতা হয়, তাহলে ভারতবর্ষে এক বাক্যে অভিষেক ব্যানার্জিকে চিনবে। অভিষেক ব্যানার্জি এমন একজন নেতৃত্ব দিচ্ছেন ভারত বাংলার মাটিতে। আজকে তানার নেতৃত্বের প্রতি, মুখ্যমন্ত্রীর নেতৃত্বের প্রতি আমাদের যদি আনুগত্য না থাকে, ভালোবাসা না থাকে, আন্তরিকতা না থাকে, তাহলে আগামী দিনে আমরা সংগঠন শক্তিশালী হবে কিভাবে? দলের প্রতি, দলকে গুরুত্ব দিতে হবে, কে বড় কে ছোট এটা দেখার দরকার নেই। দল সংগঠিত করতে হবে, দলের নেতৃত্বের সাথে থেকে দলকে ঐক্যবদ্ধ করে মানুষের কাছে পৌঁছতে হবে। আজকে সার্বিক উন্নয়নের কথা প্রতিটা গ্রামে গ্রামে, প্রতিটা পাড়ায় পাড়ায় মায়েদের বোনেদের কাছে পৌঁছতে হবে। আজকে আপনারা বুকে হাত দিয়ে বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের ভাঙড় 2 নম্বর ব্লকে 63,000 মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে। আপনারা দেখেছেন আজকে রেশন ব্যবস্থা ঢেলে সাজিয়ে প্রতিটা গরিব মানুষের বাড়ি বাড়ি রেশন পৌঁছে যাচ্ছে, যা ভারতবর্ষে কোনো রাজ্য সরকার পারেনি, সেটা দেখিয়েছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে উন্নয়ন কাছে পৌঁছে দিয়েছে, আজকে কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে ঐক্যশ্রী থেকে শুরু করে জয় জোহর থেকে শুরু করে আজকে একটার পর একটা প্রকল্প, আমরা জানি ইতিমধ্যে বোধহয় 75-76টা প্রকল্প বাংলার মাটিতে চলছে। আপনারা দেখেছেন আমাদের পাশে হাই স্কুল আছে সবুজ সাথী, গোটা বিশ্বে আজকে এই সবুজ সাথী নাম করেছে। আপনাদের মনে করতে হবে যে আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের নেতা, আমরা যারা ভাঙড়ে নেতৃত্ব দিই, আপনারা বুকে হাত দিয়ে বলুন যে আমরা মানুষের সাথে আছি কি নেই। আমরা সবসময় চেষ্টা করি মানুষের সাথে থাকা, সার্বিক উন্নয়নের সাথে থাকা। সার্বিক উন্নয়ন না হলে বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ আজকে যেভাবে পরিষেবা পাচ্ছে, আমরা তো মনে করি যে এই পরিষেবা স্বাধীনতার পরে কোনো মুখ্যমন্ত্রীরা দিতে পারেনি। আমরা দেখেছি 1947 সালের স্বাধীনতার পর থেকে যদি আজ পর্যন্ত দেখি, আমার আপনার নেত্রী, বাংলার জনগণমনদি নেত্রী, বাংলার মুক্তি সূর্য উন্নয়নের প্রতীক, তিনি বাংলার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তৈরি।
তাই আজকে যারাই লাফালাফি করছে, যারা 2021 সালে বিধানসভায় জিতে, যারা আজকে ভাঙড়ের মাটিতে বিভিন্নভাবে চক্রান্ত করে ভাঙড়ের মানুষকে উত্তপ্ত করছে, সেই ISF নামক দলটা আজকে নওশাদ সিদ্দিকী বলুন আর তাদের খুদে খুদে কমরেডরা বলুন, আজকে ভাঙড়ের মাটিতে তারা বুকে হাত দিয়ে বলুক যে আমরা ভাঙড়ের 10টা মানুষের উপকার করেছি, 10টা মানুষের লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছি, আমরা 4টে মানুষের রেশন কার্ড করে দিয়েছি, আজকে ফ্রিতে চাল পাচ্ছে 100 লোকের ফ্রিতে চাল করে দিয়েছি। আজকে সেই ISF এর কমরেডরা বলতে পারবে না। তাদের কাছে মানুষ গেলে ঘুরিয়ে ফিরে বলবে সেই বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়নের সাথে থাকুন। আজকে নওশাদরা বড় বড় কথা বলে বেড়াচ্ছে ভাঙড়ের মাটিতে। আজকে তিনি বলছেন কি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে গিয়ে লড়াই করবে। নওশাদ সিদ্দিকী একটা ভাঙড় জিতে সারা বাংলার স্বপ্ন দেখো না, একটা ভাঙড়ে। আমরা মনে করি আমাদের নেতা শুধু নয়, বাংলার একজন মুক্তি সূর্য উন্নয়ন, যিনি আজকের বাংলার মাটিতে গোটা বাংলার মানুষকে আজকে একত্রিত করে বাংলায় একটা নূতন পথ দেখানোর চেষ্টা করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকে নওশাদ সিদ্দিকীদের বড় বড় কথা।
এইসব ফুল ছড়িয়ে দিস, দুটো মালা গলায় দিস মনে করছে ভাঙড়ের প্রায় 3 লক্ষ ভোটার, 2,80,000, 79,000 ভোটার। উনি মনে করলো যে আমি একবার বিদায় হয়েছি, আবার স্বপ্ন দেখছি বাচ্চারা আমাদের ফুলের মালা ছিটাচ্ছে, ফুল দিচ্ছে। এটা বলে ভাঙড়েরা আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে বুথে বুথে, তাদেরকে সামনে রেখে আগামী দিনে আমাদের লড়াই হবে। যাই বলুক নওশাদ, যাই বলুক ISF, লড়াই আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে হবে। ভাঙড়ের মানুষ, আমরা 2021-এ ভুল করতে পারি, 2023-এ ভুল হবে না। ত্রিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে আমাদের প্রতিটা তিনটে স্তরই, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তিনটে স্তরই আমাদের ক্যান্ডিডেটকে বিপুল ভোটে জেতাতে হবে। তাই আজকের সম্মিলনের মধ্যে দিয়ে আপনাদের কাছে বার্তা।